বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা, মোদিকে আশ্বাস বার্তা ইউনুসের। বাংলাদেশে হিন্দু সহ সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে আশ্বাস দিলেন সে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। শুক্রবার এক্স হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন মোদি। তিনি জানিয়েছেন, ডক্টর ইউনুস তাকে ফোন করে আশ্বাস বার্তা দিয়েছেন। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর ডক্টর ইউনুসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন মোদি। তখনই তিনি বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। বৃহস্পতিবার স্বাধীনতা দিবসে লালকেল্লায় মোদি যে ভাষণ দেন, সেখানে বাংলাদেশের হিন্দুদের ওপর হামলার প্রসঙ্গও ছিল। তিনি বলেন, আমি আশা করি হিংসা পীড়িত বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে, কারণ 140 কোটি ভারতবাসী প্রতিবেশী দেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। এদিন ইউনুসের ফোন পাওয়ার পর জানিয়ে এক্স হ্যান্ডেলে মোদি লিখেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনুসের তরফে টেলিফোন পেয়েছি। বর্তমান পরিস্থিতি নিয়ে মত বিনিময় হয়। একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল বাংলাদেশের পক্ষে ভারতের সমর্থনের কথা পুনরায় জানিয়েছি। উনি বাংলাদেশের বসবাসকারী সমস্ত হিন্দু এবং সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা এবং নিরাপত্তার ব্যাপারে আশ্বাস দিয়েছেন। মঙ্গলবার হিন্দু সম্প্রদায়ের মানুষের পাশে থাকার বার্তা দিয়ে ইউনুস ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিলেন। শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছিলেন কংগ্রেস সাংসদ শশী থারুরও।